একসময় বিএনপি এবং জামাত সকলের কাছে খুবই প্রিয় একজন ব্যক্তিত্ব ছিল হারুন সাহেব, বিএনপির। আপনারা সকলে ওনাকে চিনেন। বাট এই সরকার পতনের পর হারুন সাহেবের বিভিন্ন বক্তব্য, বিশেষ করে মিজানুর রহমান আল আজহারি হুজুরকে টার্গেট করে তিনি যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়েছিল। আর আজকে আজহারি হুজুর তিনি এক বক্তব্য দিয়েছেন যেটা নিয়ে আবারও তোলপাড়। তার বক্তব্যের আগে হারুন সাহেব আরেকটা বক্তব্য দিয়েছিলেন, সেইটাও তোলপাড়। তিনি বলছিলেন যে আজহারি হুজুরের মাহফিলের জন্য তার যে এলাকা চাঁপাই নবাবগঞ্জ, এক মাস যাবৎ বিভিন্ন জায়গা থেকে মাহফিলের জন্য চাঁদাবাজি করা হচ্ছিল। তিনি দাবি করছেন যে টাকা তোলা হচ্ছিল। যাই হোক, আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। আজকে আজহারি হুজুর যে লারাটা দিচ্ছেন, সেই লারাটা বিএনপির অনেক কর্মীরা মনে করছেন, আপনারা যদি কমেন্টগুলোতে দেখেন, যে এটা আসলে ফেসিবাদী শক্তির বিরুদ্ধে তারুণ্যের যে জয়গান, তো সেই তারুণ্য কারা? জাতীয় নাগরিক কমিটি। এখন তো আমরা দেখছি তারা দল তৈরি করছে, হাসনাতরা, সার্জিসরা, ইভেন আসিফরা এমপি ইলেকশন করবে, তাই না? এই সকল কিছু মিলিয়ে তারা কিন্তু একটা অবস্থান তৈরি করতেছে। সো এই দলটার পক্ষেই কি আজহারি হুজুরের অবস্থান তৈরি হতে যাচ্ছে? তিনি আজকে তার প্রোগ্রামটা ছিল যেখানে আমরা যদি দেখি যে আজকে তিনি প্রোগ্রাম করছেন আপনার দোহার নবাবগঞ্জ ঢাকাতে। সেখানে তিনি বলছেন, 24-এর রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে তরুণ ছাত্র সমাজ, তাদের হাতেই বাংলাদেশ আর লাল সবুজের পতাকা নিরাপদ। তো আজহারি হুজুর কি জাতীয় নাগরিক কমিটির যে দলটা আসবে সেই দলে যোগ দিচ্ছেন? যেহেতু তিনার রাজনৈতিক পরিচয় আমরা অনেকে ভাবছি জামাত ইসলাম, কিন্তু তিনি কখনো বলেন নাই। তো তার যে অবস্থানটা কোথাও না কোথাও ছাত্রদের পক্ষে, I mean হচ্ছে জাতীয় নাগরিক কমিটির বা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আছেন তাদের পক্ষে। তো তাদের রাজনৈতিক দল যেহেতু আসতে যাচ্ছে, এর আগে যখন তিনি এই বক্তব্য দিচ্ছেন, এটা তাদের জন্য অবশ্যই খুবই পজিটিভ একটা অবস্থান হয়েছে। তিনি বলছেন যে এই প্রজন্মকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করতে হবে, তাহলে উপকৃত হবে দেশ জাতি। ঢাকার নবাবগঞ্জ উপজেলায় এক মাহফিলে তিনি বলছেন যে তারুণ্যের উচ্ছ্বাসকে কোরআনের আলোয় আলোকিত করতে হবে। ইসলাম হলো আমাদের জীবন ব্যবস্থা, কোরআন হাদিসের আলোকে কথা বলি। আর এ সকল এর বাইরেও তিনি বলছেন, আমাদের নিয়ে যারা হিংসা কিংবা সমালোচনা করে আমরা তাদেরও ভালোবাসি। আমাদের স্লোগান হলো, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই হলো ইসলামের সুমহান শিক্ষা। কিন্তু ওনার এই বক্তব্যের পরপরই আলোচনার মধ্যে ভিন্নতা আমরা দেখছি। আবার আমরা আজকে দেখলাম জামায়াতের আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, কক্সবাজার এক প্রোগ্রামে তিনি বলছিলেন মাস্টারমাইন্ড বলতে কোনো রকম কোনো কিছু জামাত ইসলাম মানে না। মানে ডক্টর ইউনূস সাহেব মাহফুজকে যে মাস্টারমাইন্ড দেখাইছেন সেটার ব্যাপারে জামাত মানে না। আজহারি হুজুরের মাহফিলের কয়েক ঘন্টা পরেরই বক্তব্য এটা। তো সবকিছু মিলিয়ে ছাত্রদের তরুণ দলে আজহারি হুজুরকে যোগ দিবেন?
নাকি তার এই বক্তব্যটা টোটালি ছাত্রদের তোর যে রাজনৈতিক দল আছে সেইটার পক্ষে যাচ্ছে? আমরা যদি হিসাব করি, এই বক্তব্য জামাতের পক্ষেও যায় নাই, কারণ তিনি সরাসরি বলছেন যে 24-এর অভ্যুত্থানে যে তরুণরা জীবন দিয়েছে, যে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করছে, তাদের হাতেই বাংলাদেশ আর লাল সবুজের পতাকা নিরাপদ। তো তাদের হাত তো এখন একটা পলিটিক্যালি ভাইব্রেশনে যাচ্ছে, নির্বাচনের দিকে যাচ্ছে, সরাসরি তাদের রাজনৈতিক দল আসছে আর হয়তো 2, 4, 10 দিন। তো এই মুহূর্তে ওনার এই বক্তব্যটা ছাত্রদের জন্য খুবই কল্যাণকর হয়েছে। আর বিএনপি স্বাভাবিকভাবে এটাকে পজিটিভ নিচ্ছে না। জামাত ইসলামের ভূমিকা কি হয়তো আমরা আগামীকালকে বুঝতে পারবো। তারা হয়তো অনেক কিছু প্রকাশ্যে বলবে না, কিন্তু বিএনপি কিন্তু এটারে পজিটিভ নিচ্ছে না। সবকিছু মিলে কয়েকদিন পরে পরে আজহারী হুজুর এক একটা নাড়া দেয়, মোটামুটি একটা ভালোই তোলপাড় হয়। দেখা যাক কি হয়। ভালো থাকবে।